দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ভিডিও করতে।
আমরা চললাম ভিডিও করার জন্য, কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন।
তালে তালে সবাই একসাথে।
চলো বন্ধুরা, আমরা এখন ভিডিও করতে যাচ্ছি ষষ্ঠী কানন। এই দেখতে বাবা কত সুন্দর ভিউটা আসবে।
কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের সুর কন্যা, তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
দেখুন আমরা কোথায় এসছি ভিডিও বানানোর জন্যে, ধাঁধার ভিডিও। জায়গাটা দেখুন কত সুন্দর। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, তোরা কোথায় যাচ্ছিস? শোন শোন শোন, পুকুরটা কত সুন্দর রে বন্ধুরা, দেখুন ভিউটা দেখাচ্ছি। দেখুন আকাশটা কত সুন্দর। এই দেখুন,
ও বন্ধুরা পার্কটা দেখে নিন, পার্ক।
এই দেখুন এখানে একটা পার্ক রয়েছে, পার্কটা দেখাচ্ছি।
বাদর আলা পার্ক, ওই দেখো হাতি ঘোড়া।
এই যে এখানে হচ্ছে পার্ক, বাচ্চাদের পার্ক। এখানে বাচ্চারা সব কিছু আছে বাচ্চাদের। আর পার্কের পাশেই দেখুন একটা সুন্দর বিরাট বড় পুকুর।
ঝিল, এটা ঝিল।
এটা পুকুর, এটা ঝিল নয়, পুকুর। আর পুকুরের পাড়ে চলে এসছে এই বাচ্চাগুলো। চলো চলো, তোমাদের একটা বুদ্ধির পরীক্ষা হয়ে যাক। এদিকে আসো। আরে এখানেই তো পার্ক,
ওইদিকে সিঁড়ি আছে, সিঁড়ি সিঁড়ি নদীর সিঁড়ি।
এদিকে সিঁড়ি আছে। বন্ধুরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, মজা পাবে, আনন্দ পাবে, সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবে। এ গাড়ির চাবিটা নিয়ে হয়নি তো,
নিয়ে আসবো, নিয়ে আসছি আমি।
থাক আনতে হবে না, জানিয়ে আয়।
তোমায় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
হ্যাঁ এই এই স্লিপ কাটবে দেখুন। দে চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে, এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ এদিকে আসো। চলো তোমাদের একটা বুদ্ধির পরীক্ষা হয়ে যাক। দেখুন এদিকে চাষবাস হয়, খুব সুন্দর জায়গা। যারা ভিডিও বানাতে চাও চলে আসবে দেবানন্দপুর স্বস্তিকানন জায়গাটার নাম।
বন্ধুরা ওই দেখুন বন্ধুরা একটা মন্দির।
হ্যাঁ ওইখানে একটা শিব মন্দির রয়েছে, ওইখানে একটা শিব মন্দির রয়েছে, ওই শিব মন্দিরে সোনার ঠাকুর আছে। তো তোমাদের সাথে শেয়ার করবো শিব মন্দিরটাও। ফুল ভিডিওটা দেখো, ভালো ভালো জিনিস দেখতে পাবে।
তুমি এখানে কিসের জন্য এসেছো?
নিশ্চয় মা dhadha ধরতে এসছো।
ঠিক বলেছিস, একদম ঠিক। গাড়িটা কোথায় রে? গাড়ি দেখা যাচ্ছে না। ওই দেখা দেখা যাচ্ছে।
আমার সাইকেল তো দেখা যাচ্ছে না, আবার সাইকেল দেখা যাচ্ছে না।
সাইকেল চুরি হয়ে যাক, গাড়ি চুরি হলে অসুবিধা আছে।
দুটো চুরি হয়ে গেলে সাইকেলটা কম দাম আর গাড়িটা অনেক দাম। যত কম দাম হোক দুটো
আচ্ছা এইদিকে আসো, এই পুকুর থেকে উঠে আসো তোমরা।
বন্ধুরা আমি জানি যে যেটু dhadha ধরতে এসছে।
বন্ধুরা
তুমি ধাঁধাগুলো একটু কঠিন কঠিন ধরা কেন সেটাকে বলো।
তো কঠিন কঠিন ধরে বন্ধুরা, আমরা পারি না।
সোজা, আচ্ছা সোজা dhadha ধরবো।
হ্যাঁ ঠিক আছে,
প্রীতম নামবি তুই?
পড়ে গেলে গেল, I don't care.
আচ্ছা এদিকে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরা এদিকে। আচ্ছা বলো, তোমাদের তোমাদের বুদ্ধির পরীক্ষা হবে, ঠিক আছে?
ওই যে দাঁড়াতে যাচ্ছে না বন্ধুরা, রোড আছে।
কার কত বুদ্ধি এটা দিতে পারলেই তোমাদের খাবার আছে। হ্যাঁ খাবার আছে।
হ্যাঁ কি খাবার? বিরিয়ানি, খাসির মাংস।
আচ্ছা বলো, প্রথমে প্রথমে কে বলবে? প্রথমে
আমি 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 প্রথমে আমি আমি
আমি আমি প্রথমে আমি
আচ্ছা প্রথমে সমজিৎ, দাঁড়াও, প্রথমে ছোট থেকে, ছোট থেকে প্রথমে সমজিৎ।
ছোট থেকে বড়।
সমজিৎ, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ বলবো একশো। একটাকে একটাকে কটে দিলে দুটো শূন্য পেয়ে যাবো।
দাঁড়াও ভালো করে বোঝো, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাবো আমরা?
হ্যাঁ এক থেকে নয়ের মধ্যে
হ্যাঁ আচ্ছা তোমার সময় শেষ। এই নেক্সট আসো, নেক্সট নেক্সট অর্ক বিশ্বজিৎ বলো, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাবো? এক থেকে নয় কিন্তু। এই পুকুরে স্লিপ কাটবে, এদিকে আয়।
কোন সংখ্যাকে
হ্যাঁ এদিকে আয়।
কোন সংখ্যাকে কেটে দিলে
ওই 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 পাঁচিলটাতে আমরা লাফ মারি।
হ্যাঁ দুটো শূন্য পাবো।
কি হবে?
এক থেকে পারবি?
নয় নয়
এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাবে? আচ্ছা তোমার সময় শেষ, এবার সায়ন চলে আসো। বলো, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাবো?
থেকে নয় মানে কোন সংখ্যাটা কেটে দিলে?
হ্যাঁ
তুলি তুলি
হ্যাঁ প্রীতম, এই তুই আসবি?
দুই দুই সংখ্যাকে।
শোন ভালো করে শোন, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাবো?
What happened? What is this?
এবার প্রীতম, প্রীতম এক থেকে এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে,
একশো এক আর শূন্য।
ভালো করে শোন, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাবো? পারবে তো বন্ধুরা? এদের দ্বারা হচ্ছে না, তোমরা কমেন্টে উত্তরটা দেবে।
এক সংখ্যা কেটে দিলে এক।
বন্ধুরা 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 আমরা তো পাচ্ছি না, তোমরা যদি তোমরা যদি জানো তাহলে তোমরা কমেন্টে তাহলে তোমরা লিখে দেবে।
আমি বলছি এক সংখ্যা কেটে দিলে তুমি এত কঠিন কঠিন ধারা দেখলা।
আমি পারবো, আমি পারবো।
বল।
এক এক কেটে দিলে দুটো সংখ্যা পাওয়া যাবে,
দুটো শূন্য বলেছি, এক থেকে কোন সংখ্যাকে, এক থেকে, দাঁড়া দাঁড়া শোন, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে কেটে দিলে দুটো শূন্য পাওয়া যাবে?
একটা কেটে দিলে দুটো শূন্য পাওয়া যাবে। এক থেকে নয়
তো আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা তোমরা উত্তরটা কমেন্টে লিখবে।
পারবো না, আমরা বন্ধুদের জন্যই থাকবো।